হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। বেশ অনেক দিন পর আবার আমি আজকে ভয়েস রেকর্ড করে এভাবে ব্লগিংয়ের ভিডিও দিচ্ছি। অনেক দিন তোমাদের সাথে ঠিকঠাকভাবে কথা বলতে না পারায় বেশ একটু খারাপ লাগছিল। ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো কাটলে পরেও খুব তাড়াতাড়ি আবার আশা করছি তোমাদের সাথে রেগুলার ভিডিও ছাড়তে পারবো। তবে যার উদ্দেশ্যে মেনলি চ্যানেলটা খোলা, তার কাণ্ড কারখানা তো চলেই যাচ্ছে, সেগুলো আমি তোমাদের সাথে টুকটাক করে শেয়ার করছি। সেগুলো তোমরা দেখছো তো, মিস করছো না তো কিছু? ভীষণ ব্যস্ততার মধ্যে মাঝখানে দুদিনের ব্রেক নিয়ে আমরা ঘুরতে চলে গেছিলাম দীঘা। মাত্র দুদিনের জন্য হলে পরেও বেশ এনজয় করেছি আমরা। ভোরবেলা ঘুম থেকে উঠে লাগেজ নিয়ে আমরা চলে এসেছিলাম প্ল্যানেটের বাস স্ট্যান্ডে। সেখান থেকে টিকিট কেটে বাসে বসে পড়েছি। আমরা এখন রওনা দিয়েছি দীঘার উদ্দেশ্যে। 3.5 ঘন্টা জার্নি করে আলটিমেটলি পৌঁছে গেছে দীঘা।
যারা নামবেন বেরিয়ে আসবে। ওল্ড দীঘা, ওল্ড দীঘা।
বাসে মা ছেলে মিলে বেশ ভালোই একটা ঘুম দিয়েছি, তাই একদম ফ্রেশ মুড নিয়ে আমরা পৌঁছে গেছি দীঘাতে। দীঘা পৌঁছে কেমন লাগছে? দীঘা পৌঁছে কেমন লাগছে কিছু বলবে? কি বলবে? কিছু বলবে না? আমরা হোটেল the পিকুতে স্টে করেছিলাম। সমুদ্র থেকে হোটেলটা ভীষণই কাছে, বিচের দিক থেকে ধরলে এটা 3 নম্বর হোটেল। হোটেলের চেকিং টাইম ছিল 11টায়, আর আমরা পৌঁছেছিলাম অলমোস্ট সেরকমই টাইমে। হোটেলের ভিতরটা ভীষণই সুন্দর। এসি রুমের চার্জ মাত্র 2240 টাকা, যেটা আমার কাছে ভীষণই রিজনেবল লেগেছে। কারণ এক তো সমুদ্রের এতটা কাছে, আর তার ওপর রুমগুলো বেশ বড়সড় আর ওয়েল ডেকোরেটেড। রুমটার বেস্ট পার্ট এখানে ইলেকট্রিক কেটেল আর একটা ছোট্ট ফ্রিজও ছিল। এই দুটো ভীষণই কাজের জিনিস। একজন তো রুমে ঢুকেই লাফালাফি শুরু, আর এই দিকে একটা ছোটো মতো ব্যালকনিও রয়েছে। চলুন দেখে নেওয়া যাক।
মামা, এটা তুমি করো। Like best morning.
ঘরে এসেই একটু ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম সি বিচে। দীঘা এসে সমুদ্রের জলে পা না ভেজানো পর্যন্ত ঠিক যেন দীঘা আসার অনুভূতিটাই ফিল করা যাচ্ছে না। এইদিকে আকাশের অবস্থা দেখুন, কখনো রোদ কখনো বৃষ্টি, আর সেই রকমই মানুষের ভিড়। বিচে লোক গিজগিজ করছে, অসংখ্য মানুষের ঢল নেমেছে এখানে। আমরা মা ছেলে এবারে দীঘার সমুদ্রটাকে ভীষণভাবেই উপভোগ করেছি।
এরপর রুমেই ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করার জন্য বেরিয়ে পড়েছিলাম। প্রথম দিনের লাঞ্চটা আমরা করেছিলাম ভরপেটের রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমাদের হোটেল থেকে ওয়াকিং ডিস্টেন্সেই ছিল, যদিও টোটোতে এইটুকু ডিস্টেন্সের জন্য ভাড়া চাইছিল 50 রুপিস, তাই আমরা হেঁটেই এখানে এসেছিলাম।
আমার কাছে আসবি।
তোর কাছে কে আসবে?
এই একটা।
জলের রাক্ষস এসে কি বলবে?
খাও দাও,
এরকম বলবে?
টাকা দাও।
আর তুমি কেমন করে ভয় পাবে দেখিয়ে দাও একটু, ভয় পাবে কেমন করে দেখিয়ে দাও। এরকম করে ভয় পাবে?
হ্যাঁ।
ভরপেটে এসে আমরা একটা ভেজ থালি অর্ডার করেছিলাম, আর তার সাথে মাছটা আমরা আলাদাভাবে নিয়েছিলাম। এখানে খাবার কোয়ালিটিটা যেমন ভালো লেগেছিল, তেমনই কাঁসার থালায় কলাপাতা দিয়ে সার্ভ করার ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছিল। আর ফেরার সময় আকাশটা দেখুন, এটা আমাদের হোটেলের বাইরেই একদম এই ভিউটা। রে মুরারি, হ্যাঁ।
এটা কি দোল? দোল এটা।
আর এই জায়গাটা হচ্ছে আমাদের রুমের বাইরের করিডোরটা। এখানে প্রত্যেকটা পেন্টিং তার স্টাইলগুলো আমার ভীষণ ভীষণই ভালো লেগেছে।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress.
বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি ঢেউসাগর যাওয়ার উদ্দেশ্যে। এইখানেও আমরা প্রচণ্ড ভিড় পেয়েছিলাম আর প্রচুর লাইন ছিল। যদিও টিকিট কেটে তারপর লাইন দিয়ে ঢুকতে বেশি একটা সময় লাগেনি, তবুও এবারে এত ভিড় পেয়ে আমার খুব একটা ভালো লাগেনি। ঘুরতে এসে একটু ফাঁকা ফাঁকা জায়গা হলেই বেশি ভালো লাগে। তবে মনে হচ্ছিল সমস্ত পৃথিবীর মানুষই ছুটিতে দীঘা চলে এসছে। কোথায় যাবি? ওই কোথায় যাবি? ঢেউসাগর যাবি? টিকিট আছে? আগেরবার যখন ঢেউসাগরে এসেছিলাম তখন বেশ ফাঁকা ফাঁকা পেয়েছিলাম আর খুব ভালো লেগেছিলো আমার জায়গাটা। তবে এইবারে এত বেশি ভিড় পেয়ে আমি এবারে ঢেউসাগরে খুব একটা বেশি এনজয় করিনি। আর এখানে এসে টয় ট্রেনের রাইডসে চড়া তো বেকারই পয়সা নষ্ট, কারণ তেমন কোনো ভিউ দেখা যায় না, চারিদিকে শুধুমাত্রই অন্ধকার। তবে পুকুরের মধ্যে এই বোটটা আমার বেশ ভালো লেগেছিল। বাকি ঢেউসাগরটা চলুন একটু ঘুরে দেখা যাক। ঢেউসাগর জায়গাটা ভীষণই সুন্দর। এখানে ঘোরার জন্য টয় ট্রেন আছে, বাচ্চাদের জন্য অনেক রাইডস আছে, গেম জোন আছে, ফটো জোন আছে। সমুদ্রের যেহেতু একদমই পাশে, তাই পাশে বসে হাওয়া খাওয়ার জন্য বেশ ভালো জায়গা এখানে বানানো আছে। শুধু এবারে এসে একটাই আফসোস যে যেখানেই গেছি এবারে সেখানেই চূড়ান্ত ভিড় পেয়েছি। ওইটা একটু ফাঁকা ফাঁকা হলে আরও বেশি এনজয় করতাম।
ঢেউসাগর থেকে বেরিয়ে আমরা আবার চলে এসেছিলাম নিউ দীঘায় সি বিচের কাছাকাছি, যেখানে বাচ্চাদের রাইডস আছে। এইখানের কার রাইডটা বুবলার ভীষণ পছন্দের। কারের লাইট দেখে উনি পছন্দ করছিলেন যে এক্স্যাক্টলি কোন গাড়িটা উনি চড়বেন। ভাবুন একবার পাকামিটা। আর তারপর এই দোকানগুলো থেকে স্টার্টার না খেলে পরে তো দিনটা ইনকমপ্লিট। স্পেশালি এখানে জুসি লেগ ফ্রাইটা আমার সব থেকে বেশি ফেভারিট। আমরা একটা জুসি লেগ ফ্রাই আর একটা ভেটকির স্টিক অর্ডার করেছিলাম, দুটোই অসাধারণ খেতে ছিল। তবে বুবলাইয়ের লেগ পিসের থেকেও বেশি ভালো লেগেছে এই ভেটকি ফ্রাইটা। বাট আমার কাছে তো অলওয়েজই চিকেন সব থেকে বেশি ফেভারিট। একটা দিন কেটে পরের দিনের শুরু।
কি খাচ্ছ?
Lazy.
Raisin খাচ্ছ? ওরে বাবা রে। তুই সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
এই যে এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে
Good.
High করে দাও, high, Good morning.
Hi. Good morning.
তুমি আজকে আবার এখন আজকে সমুদ্রে নামবে, তারপর সুইমিং পুলেও নামবে, এখন খেয়ে দিয়েই তুমি যাবে? হ্যাঁ, তাহলে আমরা এখন সমুদ্রে যাব স্নান করতে সকাল সকাল, তাই তো? হ্যাঁ। ওদিকে না, এদিকে এদিকে এসে নাচো নাচো, নাচবি নাচবি, নাচো, হ্যাঁ নাচো। ডগ সব অ্যানিমেলের নাম বলছে এখন, সব অ্যানিমেলের নাম বলছে। সকালবেলা সমুদ্রে গেছিলাম, প্রচণ্ড জোয়ার, তাই নামতে পারিনি, তাই পুলে আগে ফার্স্ট নামলাম। এবার রুমে ফ্রেশ হয়ে আমরা যাব আবার সমুদ্রে নামতে। পুরো আইসক্রিমটা খেয়ে নিলি তুই? তুই কি খেলি? কি খাবি? ম্যাঙ্গো খাবি? সমুদ্রে যাবি? সমুদ্রে এখন দেখ কত জোয়ার, জল দেখেছিস? জল দেখ।
পুল থেকে উঠে সমুদ্রে এসে দেখলাম জল তখনও অনেকটা ওপরে। তাই টাইম পাস করতে কাঁচা মিঠে আম দেখে লোভ না সামলাতে পেরে এক প্লেট কাঁচা মিঠে আম নিয়ে নিলাম। কিন্তু সেটা খেতে যদিও খুব ভালো লাগছিলো, বাট এতটাই টক দিয়ে দিয়েছিল যে খুব বেশি আমরা খেতে পারিনি, তাই ফেলে দিতেই হয়েছিল।
আমরা কি করছি? জলে নামবি না? চল নামি, চ।
জল দেখ, ভিড় দেখ। সমুদ্রে নামতে হবে না বাবা, বাড়ি চলো, চলো যাই যাই যাই।
বলবে
আমরা কি করবো এখন? আধ ঘন্টা মতো অপেক্ষা করার পর তারপর আমরা নেমেছিলাম, কারণ তখন জলটা বোল্ডার থেকে একটু দূরে গেছিলো। আর যে জায়গাটা নেমেছিলাম সেই জায়গাটা তুলনামূলক একটু ফাঁকা ছিল। যখন সুইমিং পুলে নেমেছিল তখনও পুল থেকে উঠবে না, আবার যখন সমুদ্রে এসছে তখনও সমুদ্র থেকে যাবে না। জল ও দারুণ এনজয় করেছে।
এ দেখ, এ দেখ, এদিকে তাকা, এদিকে তাকা, এই যে এদিকে, এদিকে, ওপরে।
সেকেন্ড দিন আমরা লাঞ্চ করতে এসেছিলাম কষে কষায়। আগের দিন ভরপেটের লাঞ্চটা তো দারুণ ছিল, যে আমাদের রাত্রিবেলা ডিনার করারও প্রয়োজন হয়নি। আর কষে কষায় খাবার ইচ্ছা তো অনেক দিনের ছিল। দীঘার কষে কষার খাবার অনেকের কাছেই শুনেছি ভীষণ টেস্টি, তাই আজ আলটিমেটলি আমরা চলে এলাম এখানে। কষে কষার ভেতরের অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ ভালো লেগেছে। bublai কে রুম থেকে খাইয়ে তারপর আমাদের এখানে আসতে বেশ অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই ভীষণ খিদেও পেয়েছিলো, যেহেতু অনেকক্ষণ আমরা জলেও ছিলাম। তাই খাবার অর্ডার করতে খুব বেশিক্ষণ সময় লাগাইনি। আমরা এখানে স্পেশাল থালিটা অর্ডার করেছিলাম। আমি নিয়েছিলাম পাবদা এবং চিকেনের যে কম্বোটা ছিল সেটার স্পেশাল থালি। স্পেশাল থালি মানে বিশাল আয়োজন, একা কমপ্লিট করা বেশ একটু ডিফিকাল্ট। দামটাও আমার কাছে বেশ ঠিকঠাকই লেগেছিল। তোমাদেরকে ভিডিওর শুরুতে ওপরের করিডোর এবং রুমটা দেখালে পরেও নিচের ফ্লোরটা তোমাদের দেখানো হয়নি, যেখানটা রিসেপশন এবং পুল রয়েছে। তো এইটা হচ্ছে পুল এরিয়া আর এইটা হচ্ছে রিসেপশন। হোটেলটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। যেমন এখানের অ্যাম্বিয়েন্সটা ভালো, সেরকম এখানে স্টাফেদের ব্যবহারও ভীষণ সুন্দর। পুল এরিয়াটাও খুব সুন্দর, তবে একটাই প্রবলেম, যেখানে পুল এরিয়াতে কোনো শাওয়ার নেই। শাওয়ার নিতে গেলে রুমে গিয়েই শাওয়ার নিতে হবে। এইটুকু ছাড়া বাদ বাকি সবটাই বেশ আমার ভালো লেগেছে, ইভেন লিফটটাও। আর এই দিকটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে রুম ফেয়ার আমার যথেষ্ট রিজনেবল মনে হলে পরেও রেস্টুরেন্টের খাবারটা আমার বেশ একটু কস্টলি মনে হয়েছে। আমি এখন ভীষণ টায়ার্ড, আমি এখন ঘুমাবো।
আমাদের
আমার সাথে কে ঘুমাবে?
আপনি
কে তুমি? কে?
আমি
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বুজে ফেলো।
হচ্ছে আমাদের
আজকে কার বার্থডে? আজকে কার বার্থডে বলে দে।
মধুসূদন দাদা বার্থডে।
নো নৃ কি
সিংহ দেবের বার্থডে।
হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday
Nrisinghadev. পরেরটা যা, পরেরটা যা। এটাও চড়বি? আর কোনটা চড়বি? তারপর পরেরটা? এটাই চড়বি? ঠেলে না। ওই দেখ গাড়ির ভেতর লাইট দিয়ে কি হচ্ছে।
লাঞ্চ করে এসে একটুখানি রেস্ট নিয়ে আবার বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘাতে। এটাই আমাদের লাস্ট ইভিনিং, পরের দিন সকালবেলায় আমাদের বাস রয়েছে। এবারে দীঘাতে এসেছিলাম ফ্রি টাইম স্পেন্ড করতে, তাই খেয়ে ঘুমিয়ে আর অল্প বিস্তর ঘুরেই আমাদের টাইম কেটে গেছে। উদয়পুর, তাজপুর, মোহনা কোথায় ঘোরা হয়নি আমাদের, ইভেন সানরাইজটুকুও দেখিনি। প্রায় 9টা বাজতে চললো, এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘা। একটু বিশ্ব বাংলাটা ঘুরবো আর দেখি টুকটাক যদি কিছু কেনা যায়।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress.
এইখানে এসেও যথারীতি চূড়ান্ত ভিড়, যেখানেই যাচ্ছি চূড়ান্ত ভিড়ের মধ্যেই পড়ছিলাম। বাট ঠিক আছে, একদম এনজয় করিনি সেটাও না, আমরা টুকটাক এনজয়ও করেছি এখানে। আর ফটো সেশন তো মাস্ট। অনেকে তো এখানে দেখলাম প্রত্যেকটা লাইট চেঞ্জের সঙ্গে সঙ্গেও তারা ফটো তুলছে, বাট আমার সেটা আর করা হয়নি। অল্প সময় কাটিয়ে খুব তাড়াতাড়ি আমরা ফিরে গেছিলাম হোটেলের দিকে। যা লাঞ্চ করেছি তাতে আমরা আর ডিনার করব না, তাই bublai er জন্য কিছু ডিনার আমাদের কালেক্ট করতে হবে, তো তার জন্য আমাদের ফিরে যাওয়ার তাড়া ছিল। এখানে ডিনারের অর্ডার করে তারপর বেশ কিছুক্ষণ টাইম বিচে স্পেন্ড করে তারপর আমরা চলে এসেছিলাম ঘরে। এই গেমটা আজকে bublai কিনেছে, কতক্ষণ আস্ত থাকবে সেটাই দেখার। দুটো দিন বেশ ভালোই কাটলো। এইবার bublai কে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে প্যাকিং করে পুরো রেডি থাকতে হবে, কারণ কালকে সকালবেলায় আমাদের বেরিয়ে পড়তে হবে। এখানের হোটেলের চেক আউট টাইম 9:30। আমরা তো দীঘাতে বেশ ভালোই এনজয় করলাম। তোমরা আমার ভিডিও দেখে কেমন এনজয় করলে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তোমার দীঘা এসে কেমন লাগলো?
ভালো হলো।
ভালো মজা হয়েছে?
যেমন হতে হইতে হবে,
আনন্দ করেছো? আনন্দ করেছো?
আনন্দ হবে।
আরও হবে আনন্দ? আজকে কি আবার দীঘা, আজকে কি সমুদ্র বা সুইমিং পুল কিছু নামবে? তুই নামবে? কোনটায়, সমুদ্র না সুইমিং পুল?
Swimming pool.
Swimming পুলে নামবি?
হ্যাঁ।
আর কতক্ষণ থাকবি? অনেকক্ষণ?
হ্যাঁ।
কিন্তু এখন তো আমরা বাড়ি যাবো, আমাদের তো লাগেজ প্যাকিং হয়ে গেছে। তুই কি করবি? তুই এখানে থেকে যাবি না বাড়ি যাবি?
বাড়ি যাবো।
বাড়ি যাবি?
হ্যাঁ।
এখানে থাকবি না তো?
থাকবো।
কোনটা করবি? কোনটা করতে বেশি ইচ্ছা করছে? বাড়িতে যেতে বেশি ইচ্ছা করছে না এখানে থাকতে বেশি ইচ্ছা করছে?
এখানে।
এখানে থাকতে বেশি ইচ্ছা করছে?
হ্যাঁ।
তাহলে এখানে থেকে যাবি?
হ্যাঁ।
সত্যি কথা?
হ্যাঁ।
বাবা আজকে তো বাড়িতে আমাদেরকে যেতেই হবে।
কাকি।
হ্যাঁ, এখানে থাকা যাবে না তো।
না।
তা তুমি সবাইকে বাই বাই করে দাও, বলো বাই বাই দীঘা, বলো বাই বাই দীঘা, আমি আবার আসবো, বলে দাও।
না না, আমি এখানে থাকবো।
এখানে থাকবে?
হ্যাঁ।
বাই বাই করে দাও।
তো না, বাই বাই করে দেবো না।
বাই বাই করবে না?
না।
ঠিক আছে, আমি বাই বাই করে দিই। আমি চলে যাই, আমি চলে যাই,
হুম।
আমি চলে যাবো,
তুমি থাকো, আমি থাকি।
আমি আর তুই থেকে যাবো।
হ্যাঁ।
তাহলে কলকাতাকে বাই বাই করে দিই, বলো কলকাতা বাই বাই, বলো।
কলকাতা কি বলবো না।
কলকাতাকে বাই বাই করবে না?
না।
দুখানেই থাকবে?
হ্যাঁ।
দু জায়গাতেই থাকবে?
না।
কি করবো আমরা এখন ডিসাইড করতে পারছি না। চলো আপাতত ভিডিওটা থেকে আমরা বাই বাই বলি, বাই বাই।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ব্লগে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকলকে টাটা।